মা খাদিজা গিয়েছেন গারে হেরাতে, চলে যায় বাবা, কন্টিনিউ দিন যায় রাত যায়, এমনি করে একটা এমন সময় চলে আসলো বাবা, সর্বপ্রথমে আমার নবীর উপরে কোরআন নাজিল হবে, যেই ব্যাপারে আমার আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাচ্ছে, ও জিবরিল যা যা তাড়াতাড়ি করে আমার রাসূলুল্লাহর দরবারে এই কোরআন নিয়ে গিয়ে পৌঁছাবে সেই জায়গাতে, যেই কোরআনকে আমার আল্লাহ তাআলা জমিনে নাজিল করতে চেয়েছিল, জমিন পর্যন্ত বলেছিল, মাবুদ তোমার এত বড় মূল্যবান কোরআন, যেই কোরআন আমার উপরে নাজিল হতে গেলে আমি সহ্য করতে পারবো না, আমার দ্বারা নেওয়া সম্ভবপর হবে না। আমার আল্লাহ তাআলা পাহাড়ে নাজিল করতে চেয়েছিল, পাহাড় পর্যন্ত আমার নবী আল্লাহর দরবারে বলেছিলেন, রব্বুল আলামিন মাবুদ গো, তোমার কোরআন এত ওজন রয়ে আছে, তোমার কোরআন এত মূল্যবান আছে, যেই কোরআনটা আমার উপরে যদি একবার নাজিল হয়ে যায়, আমি পাহাড় সাথে সাথে তুলার মতো উড়ে সব জায়গায় চিত্রে যাব। তোমার কোরআন আমার উপরে যদি নাজিল হয় আমি সহ্য করতে পারবো না, আমার দ্বারা সম্ভবপর হবে না। বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা, দেখুন না, যেই কোরআন পাহাড়ে নাজিল হওয়া সম্ভব হলো না, যেই কোরআন জমিনে হলো না, যেই কোরআন আল্লাহর এত বড় সৃষ্টির জায়গা কোথাও হলো না, অথচ আমার নবীর উপরে ওই কোরআন নাজিল হচ্ছে। আমার নবী বায়ার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী কেমন করেছিলেন বাবা? ওই রাত্রি সন্ধ্যাবেলায় পবিত্র কোরআন নাজিল হবে, আমার নবী গারে হেরাতে হঠাৎ করে দেখা যায় জিবরিল আমিন এসে আমার রাসূলুল্লাহর সামনে সালাম জানায়। আমার নবীজি সালামের জবাব দিয়ে দিল। ভাই, নবীজিকে সঙ্গে সঙ্গে আমার নবীকে একবার বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পড়েন আপনি আল্লাহর নামে, যেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, যেই প্রভু আপনারে সৃষ্টি করেছে, সেই রবের নামে আপনি পড়ো।
অথচ এটাকে আবার লিখেছে অন্য মুফাসসিররা, কি বলে বাংলা বুখারী পাওয়া যায়,
যে বুখারী পড়বে না,
পড়তে গেলে গুমরাহি পথে চলে যেতে হবে। এখন হাই মাদ্রাসা যতগুলো এখন বর্তমান পশ্চিম বাংলায় আছে, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নেসাই শরীফ, সিয়াসিত্তার যেগুলো বাংলা মা অনুবাদ করে দিয়েছে, এগুলোর ব্যাখ্যা একেবারে সহি নয়।
অতএব বুখারী শরীফে, বাংলা বুখারীতে আছে, নবীজিকে জড়িয়ে ধরলো। নবীজি বলেন, জিবরিল আমাকে এত জোরে ধরেছে আমার কষ্ট হলো খুব। বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো, যেই নবীকে, যেই জিবরিলকে আমার নবীর গোলাম করে পাঠিয়েছে, সেই জিবরিল আমার নবীকে জড়িয়ে ধরবে, নবীর কষ্ট হতে পারে? হবে? অথচ ওই বুখারীতে লিখছে জিবরিল এত জোরে ধরেছে নবীজির কষ্ট হয়েছে। এই সব থেকে আমাদেরকে ব্যাখ্যা দেখতে বুঝতে হবে।
বেরাদার মুসলমান বাবারা ও আমার মা বোনেরা, আমার নবীর উপরে পবিত্র কোরআন নাজিল হয়ে গেল। প্রথম অবস্থাতে আমার নবীজি সেই সময় বড় অসুস্থর মতো হয়ে গেল বাবা। যে জিবরিল আমিন যারে সর্বপ্রথমে আমার রাসূলুল্লাহর কাছে এসে কোরআন নাজিল হয়ে যায়, আমার নবীজি সেই সময় গারে হেরা থেকে বেরিয়ে চলে গেল। বাড়িতে যেমনি যেয়েছে নবীজি আমার বলতে লাগলেন, ও খাদিজা, তাড়াতাড়ি করে আমার চাদরটা দিয়ে দাও। চাদরটা দিয়ে দিলেন আমার নবীজিকে। নবীজি আমার চাদর পরিধান করে চাদর উড়ে শুয়ে গেলেন ঘরের ভিতরে। আমার নবীজিকে যেমনি শুয়েছে, মা খাদিজা দেখছেন ওই মুহূর্তে আমার মায়ার নবী দয়ার নবী যেন থরথর করে কেঁপে যাচ্ছে।
মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
আপনি কাঁপছেন কেন এমনি করে? কি হয়েছে আপনার এই মুহূর্তে? আমার নবী সব কথাগুলো নিজের স্ত্রীর কাছে বলতে লাগলেন, ও খাদিজা, আল্লাহ তাআলা আজকে আমার উপরে কোরআন নাজিল করেছে, জিবরিল আমিন নিয়ে এসেছিল আমার কাছে। যেমনি এই কথা বলেছে, মা খাদিজা বড় আনন্দে আত্মহারা পাগল পারা হয়ে গিয়েছে। এবার আর তারপরে দিনে আর কোনো জিবরিল আসে না, দ্বিতীয় দিন নাই, তৃতীয় দিন নাই। আমার মায়ার নবী দয়ার নবী সেই সময় বড় চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। চতুর্থ দিনে আমার মায়ার নবী আল্লাহর দরবারে হাত তুলেছেন, বলে মাবুদ গো, ওগো আল্লাহ তাআলা, আমার স্ত্রীকে বলার কারণে তুমি কি কোরআন নাজিল আমার উপরে বন্ধ করে দিলে?
এ মুসলমান, যেমনি এই কথা বলেছে, সাথে সাথে যেন আসমান থেকে একটা সালামের জবাব আসে, বলে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীজি ডানে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়। আমার নবী সেই সময় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু সামনের দিকে উপরের দিকে তাকিয়ে দেখুন। যেমনি দেখেছে দেখতে পাওয়া যায় বিশাল বড় আকার আকৃতি নিয়ে, বিশাল বড় দেহ নিয়ে জিবরিল আমিন আসমানের মধ্যে দাঁড়িয়ে আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
আপনি মন খারাপ করিয়েন না, আল্লাহর হুকুম হয়েছে, আবার আমি এসে হাজির হয়েছি, এখনই আপনার উপরে আবার কোরআন নাজিল হবে। এবার আদার এমনি করে আমার মায়ার নবী দয়ার নবী চলে গেলেন আবার ঘরের ভিতরে, যেমনি পবিত্র চাদর একবার পরিধান করেছে, আবার কোরআন নাজিল হতে লেগে গেল। এমনি করে আমার নবী যেখানে পবিত্র কোরআন আল্লাহ তাআলা নাজিল করছেন সেখানে নির্ধারিত নয়। আমার আল্লাহ বলেনি, ও আমার হাবিব আমি কোরআন নাজিল করব চলে আসো গারে হেরাতে, আমি কোরআন নাজিল করব চলে আসো তুর পাহাড়ে, আমি কোরআন নাজিল করব চলে আসো গারে সুরে। আমার আল্লাহ বলছেন, ওগো হাবিব আপনি যাবেন যেখানে, আমার কোরআন গিয়ে পৌঁছাবে সেখানে। এ মুসলমান, নবীর শান, নবীর মান মর্যাদা কারে বলে দেখুন একবার ভেবে। আমার নবী যাচ্ছেন যেখানে সেইখানে কোরআন নাজিল হচ্ছে। এই জন্যই পবিত্র কোরআনে আছে, দেখবেন অনেক সূরা মাক্কি আছে, সূরায়ে মাক্কি, সূরা মাদিনী। দেখবেন যখন আমার নবী ছিলেন মক্কাতে, পবিত্র কোরআন নাজিল হয়েছে মক্কাতে। যখন নবী চলে গেলেন মদিনাতে, আল্লাহর কোরআন নাজিল হচ্ছিলেন মদিনাতে। মানে পরিষ্কার হয়ে গেল আমার নবী যেখানে কোরআন সেখানে। আমার আল্লাহ বুঝিয়ে দিলেন, দেখো আমার নবীর মান সম্মান কারে বলে, নবীর মান মর্যাদা কারে বলে। এমনি করে কোরআন নাজিল হয়ে যেতে লাগলো বাবা, আস্তে আস্তে একেবারে দিকে নাজিল হয়। আমার নবীর পুরোপুরি যখন চল্লিশ বছর হতে যায়, অনেকে এই ব্যাপারে ব্যাখ্যা দেয়, অনেকে এই ব্যাপারে কথা বলে। দেখবেন বাবা এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক কাঠমোল্লা পাওয়া যাবে, তারা বলে চল্লিশ বছরে নবী নবুয়ত পেয়েছে,
বলছে চল্লিশ বছরের নবী নবুয়ত পেয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আমার নবীকে সব বানিয়ে দিয়েছিলেন আগে। আল্লাহ এলান করতে বলেছে চল্লিশ বছরে। সময়ের পরিবর্তন দেখে, সময় সিস্টেম দেখে আমার আল্লাহ তাআলা হুকুম করেছে, নবী গো এখন আপনি করেন।
এ বারাদার বাবাজি ভাইরা, ও আমার মায়েরা, চল্লিশ বছর যখন হয়ে গেল, আমার আল্লাহ বলেন, ও হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার হাবিব, ওগো আমার রাসূল, ওগো আমার প্রিয়তম দোস্ত, আপনারে বলি আপনি এখন ইসলামের দাওয়াত মানুষের কাছে দেন, তারা আপনাকে মেনে নিবে, তারা আপনাকে বুঝে যাবে, তারা আপনাকে চিনে যাবে। আমার নবী সেই সময় এলান করে বলেছিলেন, ও মক্কার লোকেরা, একটা কথা বলবো, তোমরা মানবে কিনা বলো। বলে হ্যাঁ, আমরা সবাই মানতে রাজি আছি, কারণ আপনি যে সত্যবাদী, আপনি যে আসাদিক, আপনি যে সত্যবাদী, এটা আমরা সবাই ভালোভাবে জানি। আপনি যা বলবেন সেটাই সত্য।
আমার নবী বলেছিলেন, তাহলে আগামীকাল চলে এসো পাহাড়ে,
একটা কথা আমার জরুরি বলার আছে। আমার রাসূলুল্লাহ ডাক দিয়েছে, মক্কার মতো জায়গাতে যত মানুষ ছিল ছোট বড় সবাই মিলে একত্রিত হয়ে গেল, আমার রাসূলুল্লাহর দরবারে চলে গেল, আমার নবীজির সামনে গিয়ে হাজির হয়ে গেল। আমার নবীজি সেই সময় বলেছিলেন, ও মক্কার লোকেরা, ও আমার চাহনেওয়ালা আশিক প্রেমিকেরা, আজকে একটা কথা বলবো, মানবে কিনা বলো। বলে হ্যাঁ, মানতে আমরা রাজি আছি, আপনি যা বলবেন সত্য, এটাই সত্য। আমার নবী সেই সময় বলেছিলেন, আচ্ছা বলো তো, আমি যদি বলি তোমাদেরকে ওই পাহাড়ের ওই আড়ালে কিছু দুশ্মন রয়ে আছে, তোমাদেরকে আঘাত করবে বলে, এই কথাটা আমার বিশ্বাস করবে কিনা তোমরা বলো।